প্রবাসীরা টাকা পাঠিয়ে দেশে কুরবানী দিলে হবে কিনা, এখানে তো তারা উপস্থিত নাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রবাসীরা অনেক সময় দেখা যায় তারা যেখানে থাকে সেখানে তারা কুরবানি দেয় না, তাদের উপর কুরবানি ওয়াজিব হয়েছে অথবা যে কোনো কারণে তারা দেশের বাড়িতে টাকা পাঠিয়ে দেয়, বাবার কাছে পরিবারের কাছে টাকা পাঠায়, আর তারা দেশে থেকে কুরবানি দেয়। এক্ষেত্রে প্রবাসী তো দেশে থাকে না বা কুরবানির কাছে থাকে না, তো সেক্ষেত্রে তাদের কুরবানি হবে কিনা বা এই দেশে পাঠিয়ে কুরবানি দেওয়ার অনুমতি আছে কিনা এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, প্রবাসীরা টাকা পাঠিয়ে দেশে কুরবানি দিলে হবে কিনা, এখানে তো তারা উপস্থিত নাই। দেখুন, প্রবাসীরা যদি দেশে টাকা পাঠিয়ে দেয়, মূলত কুরবানি দেওয়ার ক্ষেত্রে দুই ধরনের বিষয় লক্ষণীয়। একটি হলো নিজে কুরবানি দেওয়া, নিজের অর্থ দিয়ে নিজে কুরবানি দিচ্ছে। আরেকটি হলো অপরের মাধ্যমে কুরবানি দেওয়ানো, নিজে কুরবানি না দেওয়া, বরং অপরকে টাকা দিয়ে দিল অথবা অপরকে অনুমতি দিয়ে দিল, টাকা দিল না, শুধু অনুমতি দিয়ে দিল যে তুমি আমার কুরবানিটা তুমি দিয়ে দাও। এক্ষেত্রে যদি টাকা দিয়ে দেয়, যেমন প্রবাসীরা যদি টাকা দিয়ে দেয়, সেক্ষেত্রে তাদের কুরবানি যদি দেশে হয় অথবা অন্যত্র যেই জায়গায় সে টাকা পাঠিয়ে কুরবানির অনুমতি সাপেক্ষে বা অনুমতি দিয়ে, কুরবানির জন্য টাকা পাঠানো মানেই তো অনুমতি দেওয়া, তো কুরবানির অনুমতি দিয়ে বা কুরবানির জন্য টাকা পাঠিয়ে যদি তারা কুরবানি দেয়, সেক্ষেত্রে কিন্তু তাদের কুরবানি সহি হয়ে যাবে। যেহেতু টাকাটা তাদের কুরবানির জায়গায় উপস্থিত হওয়া জরুরি না, বরং তাদের কুরবানির ব্যাপারে অনুমোদন থাকাটাই যথেষ্ট। এক্ষেত্রে টাকা পাঠালে তো স্পষ্ট অনুমোদন বোঝা যায়, আর যদি টাকা নাও পাঠায় বরং দেশের টাকা দিয়ে যদি তার নামে কুরবানি দেয়, তাহলে এক্ষেত্রেও কুরবানি হয়ে যাবে। এখন প্রবাসীর উপর যদি কুরবানি ওয়াজিব হয়, অর্থাৎ যেই পরিমাণ সম্পদ থাকলে কুরবানি আবশ্যক সেই পরিমাণ সম্পদ যদি প্রবাসীর থাকে, তাহলে তো অবশ্যই তার কুরবানি দিতে হবে। সেটা সে যেখানে আছে সেখানে থেকেও দিতে পারে, অথবা টাকা পাঠিয়ে দেশে পাঠিয়ে সেখানেও কুরবানি দিতে পারে, এটাও জায়েজ আছে, তার কুরবানি সহি হয়ে যাবে। আবার টাকা না পাঠিয়ে সে যদি দেশের যারা পরিবারের আছে তাদেরকে বলে যে আমার কুরবানিটা তোমরা দিয়ে দাও, সেক্ষেত্রে পরিবারের লোক অথবা তার পিতা মাতা যেই হোক না কেন তার নামে যদি কুরবানি দিয়ে দেয় পশু কিনে বা পশু দিয়ে, তাহলেও ওই প্রবাসীর পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে।